1,20,000 টাকার ফোন M5-এ পাচ্ছেন মাত্র 25,500 টাকায়। যারা কিনা 2024 সালে এসেও iPhone 12 Pro Max brand new চাচ্ছেন, ব্র্যান্ড নিউ ভাই, iPhone 12 Pro Max brand new, কিন্তু আসলে অনেকের মনে এখন প্রশ্ন থাকবে inactive, 100% inactive.
ব্র্যান্ড নিউ ভাই, iPhone 12 Pro Max inactive
15 Pro Max box 91% battery health, Japan version, physical condition একবারে ফ্রেশ আছে, 27,500 টাকায় আইফোন 12 মিনি পাচ্ছেন M5 মোবাইলে মাত্র 27,500 টাকায়।
91 Japan. হ্যাঁ, কত?
12 Pro Max, 12 Pro Max, হ্যাঁ কোয়ান্টিটি আছে, কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
12 Pro Max ভাই, এতগুলা
মানে কলঙ্কবিহীন একটা ফোন, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, ঠিক আছে।
কলঙ্কবিহীন। হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস আছে, 12 পিস আছে, আরও কিন্তু অন the ওয়েতে আছে।
12 পিস 12 প্রো,
আমরা নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করি, ঠিক আছে। আমাদের কাছে সব সময় ফোনগুলো স্টকে অ্যাভেলেবেল থাকে। 12 সিরিজটা দেখেন, কোয়ান্টিটি দেখেন, এই থেকে এই যে এই পর্যন্ত কিন্তু আইফোন 12 কালার আছে।
আইফোন 12, এই দেখেন কোয়ান্টিটি কতগুলো, প্রচুর কোয়ান্টিটি। হ্যাঁ,
আইফোন 12-এর কিন্তু পার্পল কালারটা আমাদের স্টকে আছে, হোয়াইট আছে, 64 256 GB black colour পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
11 Pro Max
11 Pro Max এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 256 GB battery health থাকবে অলমোস্ট 85 থেকে 90-র মধ্যে, 100% অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্ট সব পেয়ে যাচ্ছেন।
85 থেকে 90।
Pro iPhone 11 Pro হচ্ছে আইফোনের 3 ক্যামেরা স্টার্ট হয়েছে এটা দিয়ে, এটার এখনও কিন্তু অনেক ডিমান্ড, হ্যান্ডি ডিভাইস এবং কম্প্যাক্ট, প্রতিটা ডিভাইস কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, অথেন্টিক।
iPhone 11 Pro, রাইট, অনেক চাহিদা। হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স সহ। হ্যাঁ,
ব্যাটারি হেলথটা থাকবে হচ্ছে 83 থেকে 88-এর মধ্যে। প্রতিটা ফোন দেখেন iOS latest update করা আছে, iOS 18 update করা, দেখেন প্রতিটা ডিভাইস আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ডিভাইসগুলো।
একদম। হ্যাঁ, 18। হ্যাঁ, আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট করে দেবেন। হ্যাঁ,
ভিডিও আপনার ভিডিও দেখে আসলে যেহেতু ফার্স্ট ভিডিও আপনার, এই জন্য ডিসকাউন্ট থাকবে। M5 mobile থেকে এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের। হ্যাঁ,
এক মাসের মধ্যে ব্যাটারি হেলথ 1-2% অ্যাজ ইউজুয়াল নর্মাল কমতেই পারে, ঠিক আছে।
হুম হুম
2-3% যদি কমে যায় বা 3-5% যদি কমে যায়, আমরা মাস্ট ফোন চেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ইউজ ডিভাইস নিতে যাচ্ছেন কিন্তু নতুনের কন্ডিশন হতে হবে, তারা কিন্তু সরাসরি M5 শপে চলে আসতে পারেন। আর আজকে কিন্তু আমরা বিশাল একটা শপে চলে আসছি, যমুনা ফিউচার পার্কের নতুন একটা আউটলেট। এটা হচ্ছে গ্যাজেটম্যানের আর একটা শাখা M5।
আর মানে Sub brand আর কি, গ্যাজেট প্লেয়ার সাব ব্র্যান্ড।
আচ্ছা, সাব ব্র্যান্ড। তো আমাদের সামনে সেই পরিচিত মুখ জসিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো দেখতে পাচ্ছি সব টপ নচ কন্ডিশনের ফোন।
আজকে ভাইয়া এটা হচ্ছে মূলত নতুন দোকান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্যাজেট, আমাকে যারা যারা চিনেন আর কি, গ্যাজেট ম্যানের কিন্তু এটা সাব ব্র্যান্ড।
আচ্ছা
এই দোকানে আসলে সবসময় সবসময় শাওন ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে। মানে শাওন ভাই অলওয়েজ সেলে বসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো আজকে আপনাদের জন্য কিন্তু ধামাকা প্রাইসে কিছু প্রোডাক্ট থাকবে, একবারে আইফোন থেকে শুরু করে গুগল পিক্সেল, স্যামসাং এর হিউজ কোয়ান্টিটি দেখেন জাস্ট এই পর্যন্ত কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে।
প্রচুর কোয়ান্টিটি। হ্যাঁ
আর প্রতিটা ডিভাইসে যেহেতু নতুন দোকান, নতুন দোকান উপলক্ষে কিন্তু ধামাকা স্পেশাল প্রাইস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর এক একটা ফোনের কিন্তু অনেকগুলা করে কোয়ান্টিটি থাকবে, ঠিক আছে?
কোয়ান্টিটি আছে। আমাদের এক একটা মডেলের কিন্তু 5 থেকে 10 পিস পর্যন্ত আছে। আপনারা দোকানে আসবেন, 10টা দেখে একটা পারচেস করবেন, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে আপনার প্রচুর ডিমান্ড হচ্ছে আইফোন এক্সএসের।
আচ্ছা, শুরুতে কি দেখবো ভাইয়া? আইফোন এক্সএস।
এক্সএস দিয়ে শুরু করবো। হ্যাঁ, এক্সএস কিন্তু আমাদের কাছে ভাইয়া অনেক কোয়ান্টিটি আছে, গোল্ডেন কালার, তারপর হচ্ছে সিলভার কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ও, তিনটা কালার আছে।
হ্যাঁ, তো আইফোন এক্সএস 256 জিবি, 64 জিবি দুইটাই কিন্তু রাইট now M5 মোবাইলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, বেস্ট প্রাইস থাকবে তো?
বেস্ট প্রাইস থাকবে, যেহেতু নতুন দোকান, নতুন দোকান উপলক্ষে আইফোন এক্সএস 64 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা।
24,500, 256।
24,500 টাকা। আর 256 না, 64 জিবি, 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,990 টাকায়।
আচ্ছা, 64 জিবি। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আর কালার দেখেন, আর প্রতিটা ডিভাইস কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, অথেন্টিক ব্যাটারি হেলথটা থাকবে হচ্ছে 83 থেকে 88-এর মধ্যে, ঠিক আছে?
ওয়াটার রেজিস্ট্যান্স হ্যাঁ,
হ্যাঁ, 100% অথেন্টিক ব্যাটারিটা পেয়ে যাবেন।
83 থেকে 88। আর কালার কিন্তু প্রত্যেকটা আছে, ঠিক আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর প্রতিটা কাস্টমারের জন্য কিন্তু আমাদের দোকান থেকে স্পেশাল কিছু গিফট আছে, গিফটগুলো হিডেন থাকবে, গিফটগুলো হিডেন থাকবে, শপে আসলে ইনশাল্লাহ আমরা প্রোভাইড করবো, ঠিক আছে?
আচ্ছা, কি কি গিফট দিবেন?
তারপর চলে যাবো বহুল আলোচিত ডিভাইস আইফোন 11।
ওকে, আইফোন 11 এর কোয়ান্টিটি।
11-এর কিন্তু ভাই প্রচুর চাহিদা, আর সবচাইতে বেশি চলে হচ্ছে আইফোন 11-এর হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার।
আর যারা আপু আছেন, আপুদের জন্য কিন্তু ল্যাভেন্ডার কালার, যেটা পার্পেল আর কি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আইফোন 11 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারই আছে এবং
আর দেখেন প্রতিটা ডিভাইস কিন্তু iOS 18 update করা, 18 আপডেট করা, আর 100% অথেন্টিক ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন।
18 আপডেট। হ্যাঁ, আচ্ছা,
আর সুপার মিন্ট কন্ডিশন, আপনারা যদি সাইডগুলো একটু দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
একদমই ফ্রেশ। হ্যাঁ,
আর যেহেতু নতুন দোকান, নতুন দোকান উপলক্ষে কিন্তু 100% অথেন্টিক ডিভাইসগুলো দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা,
আর আমাদের শপে চলে আসবেন আইফোন 11 নেওয়ার জন্য। 11-এর প্রাইস থাকবে হচ্ছে 64 জিবি মাত্র 30,000 টাকায়।
30,000 টাকায়।
আইফোন 11 64 জিবি পাবে মাত্র 30,000 টাকায়, 128 জিবি পাবে মাত্র 33,500 টাকায়।
আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম টপ নচ। ফার্স্টেই কিন্তু বলছি, আপনারা কিন্তু দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে নিতে পারবেন।
টপ নচ ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ করে নিতে পারবে। কোয়ান্টিটি বেশি আছে, 10টা দেখে একটা পারচেস করতে পারবেন।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ভাই?
ঢাকার বাইরে চাইলে আপনার কাস্টমাররা কুরিয়ারের মাধ্যমে কিন্তু অনলাইনে আমাদের ফোনগুলো নিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে প্রথমে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাবো, চেক করে তারপর পে করে নিয়ে নিতে পারবে। আর গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দিই, আমাদের প্রতিটা ডিভাইসের সাথে এখানে ইউজড এবং ব্র্যান্ড নিউ যে কোনো ফোনের সাথে কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে, তা
10 দিন ফোনগুলো বাসায় নিয়ে জাস্ট চেক করবেন, যে কোনো ইস্যু উইদাউট ডিসপ্লে আসবেন, ফোন চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
তারপর চলে iPhone 11 pro.
ওকে, তারপর হচ্ছে iPhone 11 pro,
iPhone 11 pro হচ্ছে আইফোনের 3 ক্যামেরা স্টার্ট হয়েছে এটা দিয়ে।
রাইট, অনেক চাহিদা।
এটার এখনও কিন্তু অনেক ডিমান্ড, হ্যান্ডি ডিভাইস এবং কম্প্যাক্ট, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকেরই কিন্তু স্বপ্নের ফোন এই ডিভাইসটা। তো আইফোন 11-এর কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কালার, তারপর সিলভার কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আইফোন 11 প্রো, হ্যাঁ,
প্রতিটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং ওয়াটার রেজিস্ট্যান্ট সব পাবেন। হ্যাঁ, এই মুহূর্তে 64, 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
ওয়াটার রেজিস্ট্যান্ট
64 জিবি প্রাইস থাকবে হচ্ছে 38,500 টাকা, 38,500 টাকা আইফোন 11 প্রো।
38,500,
আর 256 জিবি পাবেন হচ্ছে মাত্র 40,500।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট করে দেবেন।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
ভিডিও, আপনার ভিডিও দেখে আসলে যেহেতু ফার্স্ট ভিডিও আপনার, এই জন্য ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ। ওকে, সবাই 11 প্রো ম্যাক্স কোয়ান্টিটি আছে, এই যে হ্যাঁ, কোয়ান্টিটি এবং কালার আছে।
11 প্রো ম্যাক্স, সোনার হরিণ ভাই, সোনার হরিণ এখন পাওয়া যায় না। 11 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনাদের জন্য ভিউয়ার্স আমরা অনেক কষ্ট করে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো 256 জিবির প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
11 pro max
11 pro max, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথ থাকবে অলমোস্ট 85 থেকে 90-র মধ্যে।
85 থেকে 90।
100% অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্ট সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর ফিজিক্যাল কন্ডিশন খুব ভালো, ফ্রেশ থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 48,000 টাকা।
হুম হুম, 48,000 টাকা।
256 জিবি 48,000 টাকা, 100% অথেন্টিক, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ভিউয়ার্সদের বলবো আপনারা শপে আসবেন, কারণ হচ্ছে অনেকগুলো কোয়ান্টিটি থাকে প্রত্যেকটা ডিভাইসের, আপনারা দেখে শুনে আসলে দেখলে ভালো লাগবে প্রত্যেকটা বার।
হ্যাঁ, দেখলে ভালো লাগবে। শপে আসবেন, দেখে শুনে তারপর হচ্ছে মন চাইলে ভালো লাগলে নেবেন, না মন না চাইলে পাশের দোকানও দেখতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর চলে যাবো বহুল আলোচিত আইফোন 12 ভাই। 12 সিরিজটা দেখেন, কোয়ান্টিটি দেখেন, এই থেকে এই যে এই পর্যন্ত কিন্তু আইফোন 12 কালার আছে।
আইফোন 12, এই দেখেন কোয়ান্টিটি কতগুলো, প্রচুর কোয়ান্টিটি। হ্যাঁ
আইফোন 12-এর কিন্তু পার্পল কালারটা আমাদের স্টকে আছে, হোয়াইট আছে, 64, 256 জিবি ব্ল্যাক কালার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আইফোন 12-এর আজকে হট প্রাইস দেবো ভাই, নতুন দোকান উপলক্ষে আইফোন 12 64 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 37,000 টাকা।
কত ভাইয়া? 37,000 টাকা।
37,000 টাকা পাবেন M5 মোবাইলে মাত্র আইফোন 12টা, ঠিক আছে?
আচ্ছা,
আর 128 জিবি পাবেন হচ্ছে মাত্র 40,500 টাকা।
আর 256 জিবি
256 জিবি উইথ বক্স আছে, সেটার প্রাইস থাকবে হচ্ছে 42,000 টাকা।
তিনটা ভেরিয়েন্টের আপনার পেয়ে যাবেন।
তিনটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। আর প্রতিটা ডিভাইস দেখেন জাস্ট ওয়াও, একবার wow condition, fresh, super duper fresh আর কি।
wow condition, হ্যাঁ
মানে 40,000 টাকার আশেপাশে বাজেটে বেস্ট ক্যামেরা ফোন বলেন বা বিল্ড কোয়ালিটি সব দিক থেকে আর কি বেস্ট ফোন হবে আইফোন 12।
ভালো হবে।
তারপর চলে যাবো আইফোন 12 প্রো,
12, আচ্ছা, যেটা নাকি মানে মুড়ির মতো চলে। হ্যাঁ, কোয়ান্টিটি আছে প্রচুর।
মুড়ির মতো চলে। আমাদের কাছে কোয়ান্টিটি দেখেন ভাইয়া, এই পর্যন্ত আমি একটা গণা দিই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 পিস আছে, 12 পিস আছে।
12 পিস 12 প্রো,
আরও কিন্তু অন the ওয়েতে আছে। আমরা নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করি, ঠিক আছে? আমাদের কাছে সব সময় ফোনগুলো স্টক অ্যাভেলেবেল থাকে, ফ্রেশ কন্ডিশন ভাইয়া, 100% ফ্রেশ কন্ডিশন।
এত ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
আর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 128 জিবি, 256 জিবি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আমার মনে হয় যে 10টা দেখলে কি মানে দাগ পাওয়া যাবে না, স্ক্র্যাচ পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, হ্যাঁ, আমি তো এই জন্যই বললাম আমাদের কাছে কোয়ান্টিটি থাকে, আমরা নিজেরা ইম্পোর্টার, 10টা দেখে একটা পারচেস করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রতিটা ডিভাইস একবারে মিন্ট কন্ডিশন ফ্রেশ থাকবে। আর আমাদের M5 mobile থেকে কিন্তু আপনারা হচ্ছে ব্যাটারির গ্যারান্টিটা পেয়ে যাবেন। মার্কেটে যে আপনার অনেক কাস্টমারের কনফিউশন থাকে যে ব্যাটারি বুস্টেড আছে কিনা, ঠিক আছে?
ব্যাটারি গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ,
তো বুস্টেড বিষয়টা নিয়ে M5 mobile থেকে এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের। হ্যাঁ,
এক মাসের মধ্যে ব্যাটারি হেলথ 1-2% অ্যাজ ইউজুয়াল নর্মাল কমতেই পারে, ঠিক আছে?
হুম হুম,
2-3% যদি কমে যায় বা 3-5% যদি কমে যায়, আমরা মাস্ট ফোন চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর ব্যাটারি হেলথ কীরকম থাকবে ভাই?
ব্যাটারি হেলথ থাকবে অলমোস্ট 85 থেকে 92 এর মধ্যে।
85 থেকে 92,
আইফোন 12 প্রো 85 থেকে 92 এর মধ্যে ব্যাটারি হেলথ থাকবে। আর সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো গ্যাজেট ম্যানে অ্যাভেলেবেল আছে। আর যেহেতু নতুন দোকান, নতুন ফার্স্ট ভিডিও, এই জন্য ধামাকা প্রাইস থাকবে। আইফোন 12 128 জিবি পাবেন মাত্র 49,000 টাকা। বেস্ট প্রাইস ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
49,000 টাকায় 12 প্রো।
12 প্রো 128 GB 100% authentic water resistant সহ প্রাইস থাকবে হচ্ছে মাত্র 49,000 টাকা, বেস্ট প্রাইস।
আর 256 জিবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসে।
আপনি তো রিসেন্টলি ভিডিও করেছেন, কোন দোকানে কত দেয় প্রাইসটা বলেন? আপনি তুলনামূলকভাবে সব দোকান থেকে প্রাইসটা কম পেয়েছেন না?
আর বিশেষ করে আমার কাছে ভালো লাগছে সবগুলার হচ্ছে কোয়ান্টিটি এত ফ্রেশ, মানে মাথা নষ্ট।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ফ্রেশ। তো 256 জিবি অ্যাভেলেবেল আছে, যাদের স্টোরেজ একটু বেশি দরকার তারা 256 জিবি দেখতে পারেন। 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 51,000 টাকায়। আইফোন 12 প্রো ব্যাটারি হেলথ আপনার 92 নিলেও 51,000 টাকা, 88 নিলেও 51,000 টাকা পড়বে আর কি।
51,000 টাকা, মানে সেম এভারেজ প্রাইস।
এভারেজ প্রাইস, হ্যাঁ এভারেজ প্রাইস দিয়েছি। যারা আগে আসবেন অবশ্যই ভালো ব্যাটারি হেলথ এবং ফ্রেশ কোন ফোনটা নিতে পারবেন।
আর কালার কিন্তু প্রতি কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রতিটা কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপরে চলে যাবো iPhone 12 pro max.
12 Pro Max ভাই এতগুলা,
12 pro max হ্যাঁ, কোয়ান্টিটি আছে, কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে। মানে কলঙ্কবিহীন একটা ফোন, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, ঠিক আছে।
কলঙ্কবিহীন। হ্যাঁ, 12 Pro Max
আইফোনে মনে করেন 13 সিরিজে ইস্যু হয়, 14 সিরিজে ইস্যু হয়, 15 সিরিজে কিন্তু আমরা ইস্যু দেখেছি, কিন্তু 12 প্রো ম্যাক্স এমন একটা ডিভাইস যেটাতে কোনো ইস্যু নাই।
এমন একটা ফোন, হ্যাঁ অনেকগুলো আছে।
চোখ বন্ধ করে নিশ্চিন্তে আরামসে ইউজ করতে পারবেন, কোনো ঝামেলাবিহীনভাবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার পকেটে যদি 60 থেকে 65 হাজার টাকা থাকে, আমি আপনাকে পার্সোনালি সাজেস্ট করবো iPhone 12 pro max best, মানে চোখ বন্ধ করে নেওয়ার মতো একটা ডিভাইস, যেটাতে কোনো ইস্যু।
হ্যাঁ হ্যাঁ, 12 Pro Max, হ্যাঁ 2024 সালে এসেও ভালো হবে।
2024 সালে এসে আইফোন 12 প্রো ম্যাক্সটা বেস্ট চয়েস হবে এবার। তো ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে 85 থেকে 90-র মধ্যে, 85 থেকে 90-র মধ্যে প্রতিটা ডিভাইস কিন্তু 100% ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে এবং ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, ব্যাটারি কত থাকবে? আচ্ছা, হুম হুম,
আপাতত ব্লু কালার এবং গোল্ডেন কালার অ্যাভেলেবেল আছে। তো 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 61,000 টাকা।
দুইটা কালার, হ্যাঁ 61,000 টাকা।
61,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স M5 মোবাইলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর 256 জিবি
256 জিবি পাচ্ছেন মাত্র 63,000 টাকা, 63,000 টাকা।
63,000 টাকা।
আর প্রতিটা ডিভাইস ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, ঠিক আছে।
আর হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা আসবেন 5টা 7টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
আর আসলে তো অবশ্যই চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট থাকবে।
চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট থাকবে, আসিফ ভাইয়ের ভিডিও দেখলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তারপর 15 প্রো ম্যাক্স আছে একটা ভাই, 15 pro max box 91% battery health, Japan version, physical condition একবারে ফ্রেশ আছে, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপরে আমরা চলে 15 প্রো ম্যাক্স বক্স সহ device, 91 Japan, হ্যাঁ আচ্ছা,
আর 15 প্রো ম্যাক্স এখন ফ্রেশই থাকবে, ঠিক আছে, রিসেন্টলি লঞ্চ হওয়া ডিভাইস।
আর বেজেলটা দেখছেন একদমই ন্যানো বেজেল, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1,16,000 টাকা।
1,16,000 টাকা।
1,16,000 টাকা 15 প্রো ম্যাক্স পাচ্ছেন M5 মোবাইলে, বেস্ট প্রাইস ভাই। যাদের এটা হচ্ছে আপনার 92% battery health, 92% battery health with box 256 GB Japan version, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম থাকবে, 1,16,000 টাকা।
ব্যাটারি কত? 92% battery, 256 GB, 16,000 টাকা, 1 লাখ। হ্যাঁ
ভাই আরেকটা ফোন মিস করছিলাম, আপনার হচ্ছে 13 প্রো, আইফোন 13 প্রো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আইফোন 13 প্রো,
যাদের মনে অনেক কনফিউশন যে আইফোন 13 প্রোতে ডিসপ্লে চলে যায়, আমাদের ফোনগুলো কিন্তু আপডেট করা ভাই, প্রতিটা ফোন দেখেন আইওএস লেটেস্ট আপডেট করা আছে, আইওএস 18 আপডেট করা, দেখেন প্রতিটা ডিভাইস আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ডিভাইসগুলো আপডেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপডেট করা একদম, হ্যাঁ 18, হ্যাঁ আচ্ছা,
আর 13 প্রো হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে, পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
হুম হুম,
আর এগুলোর প্রাইসও থাকবে মোটামুটি কম প্রাইস, যেহেতু নতুন দোকান উপলক্ষে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 64,000 টাকা। আইফোন 13 প্রো ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90-র মধ্যে, ফ্রেশ কন্ডিশন, একবারে চকলেট ভাই।
64,000 টাকা, 256 জিবি, 256 জিবি,
হ্যাঁ, 256 জিবিটা আপাতত নাই, 128 জিবিটা আছে, 256 আসবে আর কি।
128 জিবি, ওকে,
তো কালার কোয়ান্টিটি আছে, golden colour, silver colour, price থাকবে মাত্র 64,000 টাকা M5 মোবাইলে, ঠিক আছে, বেস্ট প্রাইস, হ্যাঁ বেস্ট প্রাইস এবার।
হ্যাঁ হ্যাঁ, 64,000 টাকা। ওকে, এইখানে দেখতে পাচ্ছি 13, হ্যাঁ
13 আছে, 13 আছে, 13-এর প্রাইস কমছে ভাই, দাম কমছে 13-এর, হ্যাঁ 13-এর দাম কমছে।
দাম কমছে, আচ্ছা
128 জিবি ফ্রেশ কন্ডিশনে আছে, তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, ব্লু কালার আর হচ্ছে দুইটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
ব্ল্যাক কালার, হ্যাঁ
তো অ্যাভারেজে প্রাইস থাকবে মাত্র 49,990 টাকা, মানে 50,000 টাকায় পাচ্ছেন আইফোন 13 ব্যাটারি হেলথ 90 থেকে 92 এর মধ্যে, ঠিক আছে, দাম কমছে।
49,990, দাম এত কমছে ভাই,
হ্যাঁ, লাস্ট উইকে আমরা হচ্ছে লাস্ট মান্থে আর কি 55-56 সেল করেছি, এই উইকে সেটা আপনার হচ্ছে 5,000 টাকার মতো ড্রপ করেছে, 5,000 টাকার মতো ড্রপ করেছে আইফোন 13-এ।
5,000 টাকা কমে গেছে 13-এ।
তারপর ভাই ভিউয়ার চমক আছে ভিউয়ার্সের জন্য।
চমক।
যারা কিনা 2024 সালে এসেও iPhone 12 Pro Max brand new চাচ্ছেন, ব্র্যান্ড নিউ ভাই, iPhone 12 Pro Max brand new, কিন্তু আসলে অনেকের মনে এখন প্রশ্ন থাকবে ইনঅ্যাক্টিভ, 100% ইনঅ্যাক্টিভ।
ব্র্যান্ড নিউ ভাই, iPhone 12 Pro Max ইনঅ্যাক্টিভ।
এই ফোনগুলো সম্পর্কে আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ
আইফোন 12 প্রো ম্যাক্স অ্যাপেল থেকে সার্টিফাইড রিফারবিশ ডিভাইস এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
অ্যাপেলের থেকে আপনার সার্টিফাইড, অ্যাপেলের স্টোরে থেকে এগুলো কিন্তু পরবর্তীতে মার্কেটে সেল হয়।
এটা হচ্ছে অ্যাপেলের রিপাবলিশ ডিভাইস। হ্যাঁ
আপনারা M5 মোবাইলে আসবেন, আমরা নিজ দায়িত্বে ফোনগুলো হচ্ছে অ্যাপেল চেকার বলেন, I unlocker বলেন, অ্যাপেলের অফিসিয়াল যে সার্ভারগুলো আছে সব জায়গায় চেক করে দিব, ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ
আপনি আসবেন, আপনি জাস্ট অ্যাক্টিভ করবেন আপনার হাতে, তখন থেকেই ফোনটা আমরা অ্যাক্টিভ হবে আর কি।
ইনঅ্যাক্টিভ থাকবে।
এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন আইফোন 12 প্রো ম্যাক্স।
2024 সালে এক বছরের ওয়ারেন্টি সহকারে।
এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আমরা নিজেরা ক্লেম করে দিব আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তো 256 জিবি ইউনিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে, গ্রাফাইট কালার আছে, তারপর সিলভার কালার। আইফোন 12 প্রো ম্যাক্সের সিলভারটা অনেকে চান, ঠিক আছে?
আচ্ছা,
সো যারা কিনা 12 প্রো ম্যাক্সের এই বক্স এবং এই ডিভাইসগুলো সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই দেখতে পারেন। M5 মোবাইলে বেস্ট প্রাইস থাকবে 256 GB iPhone 12 Pro Max price থাকবে মাত্র 82,500 টাকায়।
82,500।
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স ব্র্যান্ড নিউ 82,500 টাকা। ইউজ কিন্তু প্রাইস দিয়েছিলাম 62-65, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সো ব্র্যান্ড নিউ যারা নিতে যাচ্ছেন এই ফোনগুলো দেখতে পারেন। এগুলো জাস্ট মডেল নাম্বারটা এফ দিয়ে স্টার্ট থাকবে, বাদ বাকি সব ওকে।
256 জিবি
ভাই আমি আমার গ্যাজেট মেনে কিছুদিন আগে অনেক সেল করেছি এগুলো, কাস্টমারও এখনো নক দিচ্ছে আর কি এগুলোর জন্য।
এইগুলো। হ্যাঁ, মানে 2024 সালে এসেও কিন্তু 12 Pro Max inactive.
12 Pro Max inactive পাওয়া যায়। তারপর ভিউয়ার্স আমরা চলে যাবো স্যামসাং এ, ঠিক আছে? স্যামসাং এর কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি চলে আসছে।
Samsung,
এটা কি দেখেন, S23 compact device, ঠিক আছে?
এইটা হচ্ছে S23।
ছোট মহিষের জাল বেশি একটা কথা আছে না, এটা হচ্ছে সেই ডিভাইস, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট তাও আবার
আর ইউএসএ না, এটা হচ্ছে আপনার জাপান ভেরিয়েন্ট, ডোকোমো।
জাপান। ও আচ্ছা,
জাপান ভেরিয়েন্টে কিন্তু সবসময় আমরা জেনেছি সিঙ্গেল সিম হয়, বাট এবারে যে ডিভাইসগুলো ডুয়েল সিম।
হ্যাঁ হ্যাঁ,
ডুয়েল সিম বলতে একটা ফিজিক্যাল সিম আর একটা সিম থাকবে।
ডুয়েল সিম। আচ্ছা,
আর যেহেতু জাপানে ম্যানুফ্যাকচার, অবশ্যই স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, ঠিক আছে?
স্ন্যাপড্রাগন, হ্যাঁ,
Snapdragon 8 Gen 2, 8 Gen 2, হ্যাঁ 8 Gen 2 processor, 8 GB 256 GB, একবারে চকলেট বাই ফ্রেশ চকলেট, একবারে চকলেট, আপনার কোনো স্ক্র্যাচ নাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো কিন্তু M5 মোবাইলে পেয়ে যাবেন।
8 Gen 2 processor. হ্যাঁ, চকলেট, আসলে চকলেট। কালার আছে। হ্যাঁ,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে মাত্র 50,500 টাকায়। 8 256 জিবি S23 পাচ্ছেন M5 মোবাইলে মাত্র 50,500 টাকা ভিউয়ার্স।
50,500। Physical dual SIM.
Physical না, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, আর একটা ইসিম, হ্যাঁ।
আচ্ছা, একটা ফিজিক্যাল সিম একটা সিম।
তারপর চলে যাবো আমরা S22।
ওকে, তারপর
S22 আমাদের কিন্তু কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কোয়ান্টিটি এবার আসছে, প্রাইসগুলো কম থাকবে এবার মাত্র 33,000 টাকায়।
S22। হ্যাঁ আচ্ছা, কত?
8 256 জিবি S22 33,000 টাকায়। যাদের বাজেট কিনা 30 থেকে 35,000 টাকার মধ্যে, আমি তাদের সাজেস্ট করি এই ডিভাইসগুলো দেখতে পারেন।
33,000।
ভালো একটা ক্যামেরা ফোন পাবেন এটাতে, ক্যামেরাটা অনেক সুন্দর, যারা ব্লগিং করতে চাচ্ছেন এই ডিভাইসটা দেখতে পারেন, ঠিক আছে?
কম্প্যাক্ট। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা। আর এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর। হ্যাঁ, 8 Gen 1।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 chipset এটাতে, 8 Gen 1 chipset, আর ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি ভালো পেয়ে যাবেন এটা। আজকের ভিডিওর ভাই ধামাকা একটা প্রাইজে দেবে আইফোন 12 মিনি মাত্র 27,500 টাকায়।
আইফোন 12 মিনি কত?
আইফোন 12 মিনি পাচ্ছেন M5 মোবাইলে মাত্র 27,500 টাকায়।
মাথা ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই মাথা ঠিক আছে, আপনি জাস্ট ফোনটা দেখেন।
27,500।
27,500 টাকায় 100% অথেন্টিক, তাও আবার ওয়াটার রেজিস্ট্যান্ট অ্যাভেলেবেল আছে।
iPhone 12 mini
12 mini 128 GB, 81% battery health, 128 GB, 64 GB না।
128 GB। হ্যাঁ, কিন্তু কেন 27,500 কেন?
এটা ভাই আজকের যেহেতু ফার্স্ট ভিডিও গুলোকে একটা ধামাকা প্রাইস দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য। ঠিক, আপনারা যারা নিতে যাচ্ছেন 12 মিনি, যারা একটা ছোটোখাটো সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে যাচ্ছেন, এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে 27,500 টাকা 12 মিনি।
ফোনটা কিন্তু অথেন্টিক। আপনাদের অনেক ভিউয়ার্সরা মনে করতে পারে যে ফোনের অনেক পার্ট চেঞ্জ থাকতে পারে বা কোনো ইস্যু থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
No issue, 100% authentic, 81% battery health আছে। হ্যাঁ, 81% স্বাভাবিক।
81% ব্যাটারি। আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্টের, তবু যে এই প্রাইজে 27,500 টাকা।
বেস্ট প্রাইস ভাই। জাস্ট এটা কিন্তু আমি 32,000 টাকা ইজিলি সেল করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এই ভিডিওর মূল আকর্ষণ থাকবে এটা।
আচ্ছা,
যারা মিনি নিতে যাচ্ছেন, আমাদের M5 মোবাইলে চলে আসবেন।
ওকে, তারপর আমরা চলে যাব হচ্ছে স্যামসাংয়ের পিক্সেলের এত ডিভাইস ভাই,
তারপর চলে যাবো গুগল পিক্সেলে চলে যাই। পিক্সেলের কিন্তু হিউজ কোয়ান্টিটি ভাই, দেখেন এখানে এগুলো সব পিক্সেল।
মানে
পিক্সেলের 8 প্রো কিন্তু আসছে ভাই। পিক্সেলের 8 প্রো একবারে চকলেট ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আসছে আমাদের স্টকে, সুপার ফ্রেশ কন্ডিশন, বা দুইটা কালার অ্যাভেলেবল আছে।
পিক্সেলের 8 প্রো। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল।
12 জিবি 128 জিবির ভেরিয়েন্টগুলো আমাদের কাছে। আচ্ছা, পিক্সেলের বড় ফোন থেকেই শুরু করি।
আচ্ছা,
পিক্সেল 8 প্রোগুলো M5 মোবাইলে পেয়ে যাবেন 12 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনের মাত্র 57,500 টাকায়।
হুম হুম, 57,500।
57,500 টাকা পিক্সেল 8 প্রো যা পেয়ে যাবেন। সো যারা 8 প্রো নিতে যাচ্ছেন, গ্যাজেট সরি M5 মোবাইলে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা, আমার খালি গ্যাজেট প্যান দুইটা শাখা তো।
দুইটা শাখা আমাদের, ওল্ড শাখার কথা বারবার চলে আসে। 7 প্রো ভাই, hazel colour, black colour, silver colour, দেখেন কোয়ান্টিটি দেখেন।
ওকে, Pixel 7 Pro, এত কোয়ান্টিটি।
আমি আগেই বলেছি আমরা নিজেরা ইম্পোর্ট করি প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি দুবাই থেকে আমরা নিজেরা বাংলাদেশি প্রোডাক্ট ইম্পোর্ট করি, সেই জন্য আমাদের কাছে বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস এবং কোয়ান্টিটি সবসময় বেশি পেয়ে যাবেন।
আর একদম নতুন কন্ডিশনে।
নতুন কন্ডিশন ভাই, একবারে নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিট সহ থাকে এই ফোনগুলো। তো প্রাইস থাকবে হচ্ছে ধামাকা price.
Pixel 7 Pro
Pixel 7 Pro 12 GB 128 GB ভেরিয়েন্টের ফ্রেশ কন্ডিশন মাত্র 40,500 টাকায়।
40,500।
40,500 টাকা পেয়ে যাবেন M5 মোবাইলে মাত্র ভাইয়া।
আচ্ছা, এখানে কিন্তু কালার আছে, হ্যাজেল কালার আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 10টা থেকে একটা নেবেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে চলে যাবো হচ্ছে কম্প্যাক্ট একটা ডিভাইস 7, পিক্সেল 7-এর লাইম কালার, তারপর হচ্ছে white colour, black colour quantity available আছে।
পিক্সেল 7, পিক্সেল 7 হ্যাঁ,
যারা পিক্সেল 7 নিতে চাচ্ছেন, দাম কমেছে ভাই, পিক্সেল 7 দাম কমে গেছে, দাম কমে গেছে।
পিক্সেলের দাম কমছে,
আজকে স্পেশাল ভিডিও গুলোকে আরো দাম কমায় দিব ভাই, আরো কমায় দিব।
আরো কমাই দিবেন। কত চলতেছে?
আজকে পিক্সেল 7 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,500 টাকায়। আচ্ছা, 31,000 টাকায় আজকের ভিডিও গুলোকে ধামাকা প্রাইস মাত্র 31,000 টাকা পাবেন।
31,500, 31। আর প্রত্যেকটাই তো চকলেট হবে।
প্রত্যেকটা একবারে চকলেট, আপনার হাতে নিলে বুঝবেন যে চকলেট কালার একবারে ফ্রেশ, 100% অথেন্টিক থাকবে।
আচ্ছা, দেখে নিতে পারবেন। হ্যাঁ, ওকে, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তারপর চলে যাবো ভাইয়া Pixel 6 Pro, curve display phone, 30,000 টাকার মধ্যে।
Pixel 6 Pro, এটাও তো কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে। 30,000 টাকার মধ্যে যাদের কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ, ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতে যাচ্ছেন, ঠিক আছে, অ্যাভারেজে সব দিক থেকে বেস্ট একটা চয়েস হতে পারে।
হুম হুম,
তো এই হ্যাঁ 7 Pro, 6 Pro sorry, Pixel 6 প্রোটা M5-এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকায়।
Pixel 7 Pro, হ্যাঁ, পিক্সেল 6 Pro 31,000 টাকা।
31,000 টাকা, 33,000 টাকা প্রাইস ছিল, আমরা মার্কেটে ড্রপ করে আজকের স্পেশাল ভিডিওগুলোকে প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
যারা পিক্সেল 6 প্রোর জন্য ওয়েট করতেছেন ভিউয়ার্স, আপনারা M5 মোবাইলে চলে আসবেন, সো প্রাইসটা থাকছে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা, শপের লোকেশনটা বলে দিন ভাইয়া।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block B, shop number 22F, ঠিক আছে?
আচ্ছা
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। যমুনা ফিউচার পার্কের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের পিক করে নিয়ে আসবো।
আচ্ছা, এরপর চলে যাব হচ্ছে P6।
পিক্সেল 6, Pixel 6 দেখেন, কালার কোয়ান্টিটি দেখেন, এই যে এই পর্যন্ত কিন্তু কোয়ান্টিটি।
অনেক ভাই, এগুলার এই যে দেখি উপরের ইটাও দেওয়া আছে।
আমাদের আসলে অনেক সময় আমরা তো ইউজ ফোন সেল করি, ইউজ ফোন নিয়ে বেশি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দেখা গেছে ব্র্যান্ড নিউ ফোন কিন্তু আমাদের কাছে চলে আসে, ইউজ বলে সেল করি। তো অনেক সময় এরকম আমরা ফেস করছি।
আচ্ছা, ব্র্যান্ড নিউ ফোন ইউজড।
তো যেমন এই যে কিট সহ যে ফোনগুলো দেখছেন, এগুলো কিন্তু নন used, non used phone, used হয় নাই, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নন ইউজড। আচ্ছা, কোয়ান্টিটি আছে কিন্তু।
তো কিট সহ আমাদের কাছে 2 থেকে 3টা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
যারা আগে আসবেন, ফ্রেশ কন্ডিশনে ফোনগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ আমাদের কাছে যে ফোনগুলো আছে, ইউজ যে ফোনগুলো, এগুলো কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনই থাকে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
পিক্সেল 6 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,990 টাকায়।
পিক্সেল 6
পিক্সেল 6 পাবেন M5 মোবাইলে 22,990 টাকায়।
এত দাম কমছে ভাই পিক্সেল 6 এর?
এই যে আজকের নতুন দোকান উপলক্ষে প্রাইস কমায় দিছি।
ও,
তো যারা নিতে যাচ্ছেন ভিউয়ার্স, পিক্সেল 6 আমাদের শপে চলে আসবেন, বেস্ট প্রাইস থাকছে।
এগুলা কিন্তু 26, 27, 28 এরকম।
আমি 25,000 টাকা সেল করছি, কি কয়েকদিন আগে সেল করেছি, জাস্ট আজকের ভিডিও উপলক্ষে কমাই দিলাম আর কি।
আচ্ছা,
যেহেতু নতুন দোকান ভাই, কিছুদিন আগে উদ্বোধন করেছি।
পিক্সেল 6 বলে। হ্যাঁ, আর এইটা হচ্ছে 6a।
পিক্সেল 6-এ একটু ছোটোখাটো লাইট ওয়েটের মধ্যে পিক্সেল 6-এরই বেটা ভার্সন এটা আর কি।
আচ্ছা,
যারা একটু ছোটোখাটো ফোন ইউজ করতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
আর পিক্সেলের ক্যামেরা নিয়ে তো কারো কমপ্লেন হওয়ার কথা না।
পিক্সেলের ক্যামেরা ভাই একবার ন্যাচারাল, ঠিক আছে? অ্যাকচুয়াল যে কালারটা ওইটাই দিবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম দিচ্ছেন?
তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকায়, 20,990 টাকায়।
21,000 পিক্সেল 6a।
Pixel 6-এ 20,990 টাকা পাবেন M5 মোবাইলে। আর কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশন থাকবে, প্রতিটা ডিভাইসে থাকবে।
হুম হুম,
আর এই দোকানে সবসময় আসলে কিন্তু শাওন ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি সবসময় থাকি না, আমার হচ্ছে নতুন আমার যে আগের যে দোকানটা গ্যাজেটম্যান, সবসময় আমাকে গ্যাজেটম্যানে পাবেন। তারপরেও ভাইয়া আছে, ভাইয়া আপনাদের সবসময় প্রোডাক্টে সহযোগিতা করবে।
আচ্ছা, এই পাশে স্যামসাং এর আরও ডিভাইস আছে
আর স্যামসাংয়ের কিছু প্রোডাক্ট আমরা মিস করেছি। এখানে স্যামসাংয়ের কিন্তু A53 আছে আমাদের কাছে।
A53, মানে বাজেট কিং।
A53, যাদের বাজেট 20,000 টাকার নিচে যাদের বাজেট, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন, খুবই ভালো হবে। ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আছে এগুলো কিন্তু। অ্যামোলেড ডিসপ্লে, 6/128 জিবির ফ্রেশ কন্ডিশন, বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক স্ট্রং, গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন, যেগুলো সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম 6 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, এটা কি ডুয়েল সিম না সিঙ্গেল? সিঙ্গেল সিম। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন? 19,000 টাকা।
19,000 টাকা বেস্ট প্রাইস ভাই, ফ্রেশ কন্ডিশন।
আমার মনে হয় 20,000 টাকা বাজেটের ভিতরে ইউজ ফোন নিতে চান।
20,000 টাকা বাজেটের মধ্যে ইউজ ফোনের মধ্যে বেস্ট চয়েস। আপনি তো নতুনও দেখেন, রেডমি, শাওমি, ওপো, ভিভোর থেকে কিন্তু বেস্ট এটা ফ্ল্যাগশিপ ফোন, চকলেট ফোন এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটাও কিন্তু মানে একদমই চকলেট ধরা বলা চলে।
হ্যাঁ, তারপরে সনি ডিভাইস আছে ভাইয়া, সনি লাভার যারা আছেন তারা দেখতে পারেন।
আচ্ছা, সনি
Sony Xperia 1 Mark 3, 12 GB 256 GB, Snapdragon 888 চিপসের এটাতে, 888 বিল্ড কোয়ালিটি সনির।
888, হ্যাঁ,
ভাই, এই ফোনটা কিন্তু একসময় 1,20,000 টাকা ছিল।
1,20,000,
1,20,000 টাকার ফোন M5-এ পাচ্ছেন মাত্র 25,500 টাকায়।
25,500।
1,20,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 25,500 টাকায়। হ্যাঁ,
কত টাকা, কত পার্সেন্ট ডিসকাউন্ট হইলো ভাই?
এখানে ডিসকাউন্ট হচ্ছে কত পার্সেন্ট? আপনার হচ্ছে প্রায় 90% প্লাস আর কি, 90% প্লাস ডিসকাউন্ট পাচ্ছেন।
90% ডিসকাউন্ট হয়ে গেছে। আচ্ছা, এটা কোয়ান্টিটি আছে কিন্তু দেখে নিতে পারবেন।
তো
হ্যাঁ,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে দিতে পারবো। আর এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট।
ওয়াটার রেজিস্ট্যান্ট। হ্যাঁ,
আপনারা যারা সুইমিং পুলে নিয়ে ছবি তুলতে যাচ্ছেন পানির ভিতরে, তারা কিন্তু সনির এই ডিভাইসগুলো দেখতে পারেন।
সনির 12/256, তাও আবার
12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের 12 256 জিবি প্রাইস থাকছে মাত্র 25,500 টাকায়, 25,500 টাকা।
25,500।
স্যামসাংয়ের আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া, এটা 80,000 টাকা সেল করেছিলাম ব্র্যান্ড নিউ 2019 সালে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ। আচ্ছা,
সো এই ফোনটা M5-এ পাচ্ছেন মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায় S20 5G 12 GB 128 GB Snapdragon variant same.
21,000 টাকা। আচ্ছা, এটাও কিন্তু semi curve display device.
তারপর ভিউয়ার্স আইপ্যাড নিয়ে আসছি, আইপ্যাড নিয়ে আসছি।
iPad, হ্যাঁ,
যারা আইপ্যাড লাভার আছেন তারা কিন্তু এই ডিভাইসগুলো দেখতে পারেন। আইপ্যাড প্রো 9.7 ইঞ্চি, ঠিক আছে, 128 জিবি, সেলুলার আছে, ওয়াইফাইও আছে, ঠিক আছে, cellular wifi দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
iPad pro cellular plus WiFi আর স্লিম ভাই।
হ্যাঁ, স্লিম, যারা যারা আপনার হচ্ছে মুভি দেখতে পছন্দ করেন, ঠিক আছে, টুকিটাকি গেমিংও করতে পারবেন, তো তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। যারা কন্টেন্ট লাভার আছেন তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কেমন দিচ্ছেন এগুলো?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকায়। আইপ্যাড প্রো 7, আইপ্যাড প্রো এটা হচ্ছে আপনার 9.7 ইঞ্চি, কালারগুলো অ্যাভেলেবেল আছে, আর 128 জিবি ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায় ফ্রেশ।
17,500 টাকায়। 1 2 3
তারপর আমাদের কাছে কিন্তু viewers Redmi Note 13 Pro Plus আছে, inactive device Redmi Note 13 Pro Plus, Note 13, international global, Chinese global সব ধরনের ফোনগুলো অ্যাভেলেবেল আছে, যে কোনো ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
inactive device, এগুলা যে কোনো ব্র্যান্ড নিউ ডিভাইস দিতে পারবেন।
তো আপাতত রেডমি নোট 13 Pro 5Gটা আছে, এই টাইপের ফোনগুলো কিন্তু M5-এ পেয়ে যাবেন। প্রাইস আপনার 26,000, 28,000, 32,000, মানে এই অ্যাভারেজে যে প্রাইসগুলো থাকে আমাদের কাছে বেস্ট প্রাইসে ফোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
অনার X9B ভাইয়া আজকের ভিডিও বলে বেস্ট একটা প্রাইস দিয়ে দিব, এটা প্রাইস থাকে মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায় অফিসিয়াল ডিভাইস X9B।
কত ভাইয়া? 29,000। 12/256, 12/256, 29,000 টাকা।
এটা কত জিবি? 12/256 জিবি, হ্যাঁ 12/256 জিবি 29,000 টাকা পাবেন। ডিসপ্লে
তো জসিম ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমরা হচ্ছে প্রতিটা ডিভাইসের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ফোনগুলো?
ঢাকার বাইরে থেকে আপনার কাস্টমাররা চাইলে অনলাইনে নিতে পারবে, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এসএ পরিবহন আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবে।
আর কেউ যদি সরাসরি শপ ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায়, এই শপে কিভাবে আসতে পারবে?
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা একটু ভিউয়ার্সদের বলে দেই, Jamuna Future Park, level 4, block B, shop number হচ্ছে 22F, ঠিক আছে। আপনার মার্কেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের খুব সহজভাবে দোকানে নিয়ে আসবো।
M5। আর
আর আরেকটা বিষয় আমি বলে দিই, এক্সচেঞ্জ ফেসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করা যাবে?
হাতের পুরাতন ফোন যে কোনো মডেলেরই হোক, শাওমির 5,000 টাকা ফোন থেকে শুরু করে 1 লাখ টাকার পর্যন্ত ফোন কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করা যাবে, এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ইউজড নতুন অথবা ব্র্যান্ড নিউ ফোন পারচেস করতে পারবেন, অথবা আপনার ভিউয়ার্সরা চাইলে সেল করে ক্যাশ টাকাও নিতে পারবে,
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি শপ ভিজিট করে এত এত কোয়ান্টিটি থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। আমার মনে হয় যে এইরকম ফ্রেশ কন্ডিশনের ফোন আপনারা ইতিমধ্যে মানে ইতিপূর্বে দেখেন নাই, তো অবশ্যই আসার অনুরোধ রইল। আর দেখে যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
তো জসিম ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।